রাখাইন মেয়ে মাথিন পুলিশ অফিসার ধীরাজকে ভালোবাসার উপহার স্বরূপ হিসাবে পেয়েছিলেন মৃত্যু। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি টেকনাফ থানা থেকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি বাস্তব প্রেমের ঘটনা শোনাবো, যেটার মূল নায়ক হচ্ছেন ধীরাজ ভট্টাচার্য এবং মাথিন। বন্ধুরা, এই যে প্রতিকৃতিটি দেখতে পারতেছেন এটি হচ্ছে ধীরাজ। আমি আপনাদেরকে আজকে মাথিন এবং ধীরাজের বাস্তব প্রেম কাহিনী, যা এখনও প্রেমিক প্রেমিকারা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, সেই জায়গাটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। চলুন আমরা আজকে এই জায়গাটি ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। প্রেমের কাহিনীটি আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। চলুন আমরা সবাই মিলে এই কাহিনীটি উপভোগ করি। বন্ধুরা, কক্সবাজার ভ্রমণের শেষ দিনে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি টেকনাফ থানায়, যেখানে আজও সংগৃহীত রয়েছে রাখাইন মেয়ে মাথিন এবং পুলিশ অফিসার ধীরাজ ভট্টাচার্যের প্রেমের অমর কাহিনী। বিশ শতাব্দীর প্রথম দিকের ঘটনা। কলকাতার সুদর্শন পুরুষ পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য অতি ভয়ঙ্কর ও দুর্গম এলাকা টেকনাফে বদলি হয়ে আসেন। টেকনাফ থানার অদূরে সমুদ্রের নীল জলরাশি। থানায় তার তেমন কোনো কাজ ছিল না। অনেকটা ঘুরে ফিরে সময় কাটাতেন ধীরাজ। থাকতেন থানার ভেতরে ছোট্ট একটা কটেজে। হঠাৎ একদিন মেয়েদের সুস্পষ্ট কণ্ঠে ঘুম ভাঙে ধীরাজের। দেখতে পেলেন পাতকুয়ার পাশে পঞ্চাশ থেকে ষাট জন রাখাইন মেয়ের হাস্যোজ্জ্বল চেহারা। এভাবে বেশ কিছুদিন চলার পর মাথিন নামের এক মেয়েকে তার ভালো লেগে যায়। মাথিন দেখতে অনেকটা বাঙালি মেয়েদের মতো। প্রত্যেক দিন মেয়েরা পাতকুয়ার পানি নিতে আসতেন এবং ধীরাজ থানায় বসে বসে সেই দৃশ্য অবলোকন করতেন। এভাবেই মাথিনের সঙ্গে ধীরাজের প্রেমের সম্পর্ক তৈরি হয়। দিন যায়, রাত যায়, সম্পর্ক আরও গভীর হয়। ইতিমধ্যে তাদের প্রেমের কথা সবাই জেনে যায়। নানা বাধা সত্ত্বেও তাদের বিয়ের কথা পাকাপাকি হয়। এরই মাঝে কলকাতা থেকে ধীরাজের বাবার চিঠি আসে তার নিকট। ধীরাজকে কলকাতা যেতে হবে এক মাসের ছুটি নিয়ে। ছুটি না মিললে যেন চাকরির অব্যাহতি দিয়ে হলেও বাড়ি আসে। ধীরাজ সিদ্ধান্ত নেন কলকাতা যাবেন। মাথিনকে সিদ্ধান্ত জানানো হলো, কিন্তু মাথিন রাজি হলেন না। তাই অনেকটা বাধ্য হয়ে ধীরাজ টেকনাফ থেকে পালিয়ে চলে যায় কলকাতায়। এটা সহজে মেনে নিতে পারেননি প্রেমিকা মাথিন। মাথিনের মনে হলো বাবার অসুখের কারণ দেখিয়ে বিয়ে করবে না বলে পালিয়েছে ধীরাজ। প্রাণপুরুষ ধীরাজকে হারিয়ে অন্নজল ত্যাগ করে হয়ে পড়েন শয্যাশয়ী এবং একদিন তিনি মারা যান। এ কারণে প্রেমের সাক্ষী মাথিন কূপ দেখে হাজারো প্রেমিক প্রেমিকা তাদের ঐতিহাসিক ভালোবাসাকে সম্মান করে।